আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে, বিভিন্ন তদবিরাত আমলিয়ত নিয়ে হাজির হয়ে থাকি। আজকে একটি গুরুত্বপূর্ণ জিনিস আমল আপনাদেরকে শিখে দেবে, একদম গুরুত্বপূর্ণ, যেটার নাম হয়েছে নাদেআলী। অনেক সময় আপনারা নকশা দেখছেন, আমি কবিরাজি নকশা যে একটা বাঘ, একটা নকশার ভিতরে একটা বাঘ দেখা যায়, সেটাকেই বলা হয় নাদেআলী। এই নাদেআলী আমি বাংলায় লিখে দিয়েছি, আপনাদেরকে সেটা শিক্ষা দেবো। এটা হচ্ছে আরবি, এই আরবিটা দিয়েই আবার একটা বাঘ তৈরি করা হয়েছে, সেটাকে বলা হয় নাদেআলীর বাঘ। তো মূলত নাদেআলী দিয়ে কি করে, আপনারা যদি এটা মুখস্থ করে রাখতে পারেন আপনাদেরকে অনেক কাজে দিবে এবং এর ফজিলত অনেক অনেক রয়েছে। যারা কবিরাজি করেন এই লাইনে তারাই শুধু বুঝতে পারেন। এটা দিয়ে আপনারা হাজিরা টানতে পারবেন। যেমন কোনো একটা ভালো কাজ ভালো মন্দ, আপনারা কবিরাজদের দ্বারস্থ হন, হাজিরা দেখান, হাজিরা এটা আপনারা নিজেরা করতে পারবেন, নিজেরা করতে পারবেন একদম হান্ড্রেড পারসেন্ট। শুধু নিয়মটা বলে দেবো, আপনারা মুখস্থ করবেন। মুখস্থ করার পরে কমেন্টে আমাকে বলবেন, আমি নিয়মটা বলে দেব। যারা চান তাদেরকে আমি সুন্দরভাবে শিখাবো, একদম ফ্রিতে শিখাবো। এরকম কেউ হাতে কলমে ধরে কেউ শিক্ষা দিবে না। তো কোনো ফাউল কথা বলতেছি না, এটা আমি নিজে অনেক পরীক্ষিত। আপনারা নিজেরা দেখেছে অনেক হাজিরা জানতে গেলে অনেক জিনিসের প্রয়োজন হয়। আপনারা যদি এই দোয়াটা আমল আমল আমেল হতে পারেন, এটা দিয়ে অনেক কিছু করতে পারবেন, ভালো মন্দ সব কিছু জানতে পারবেন এটার মহাকালের মাধ্যমে। তো আমি বলে দিছি নাদেআলীটা আপনারা একটু শিখে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। نادي علي مزهر العجائب تجده عونا لك في النوائب، كل هم وغم سينجلي بعظامتك يا الله، وبنبوتك يا محمد، وبولاياتك يا علي يا علي يا علي. দ্বিতীয়বার পাঠ করতেছি, আপনারা একটু খেয়াল করবেন এবং আমার পড়ার সাথে আপনারা মিলাবেন। আমি একজন মাদ্রাসা যেহেতু ছাত্র, মাদ্রাসায় পড়াশোনা করেছি, তো আরবি লাইন আমার ভালো পারদর্শী। তা দোয়া করবেন, নিজেই গর্ব করলে হবে না। অনেক অনেক কবিরাজগণ রয়েছে আরবি পড়তে পারে না, যারা পড়ে টুকটাক অনেক সময় দেখা যায় আপনার উচ্চারণ ঠিকভাবে হয় না। যেহেতু এই লাইনে পড়াশোনা করেছি, তো অতএব আমার আল্লাহ পাক কিছু হলেও এলেম দান করেছেন।
আবার খেয়াল করে পড়বেন, খেয়াল করলে পড়লেই আপনার জিনিসটা আয়ত্তে আসবে এবং সহি শুদ্ধ না বলে, যেমন নামাজ ভঙ্গের কারণ উনিশটা, উনিশটার ভিতরে প্রথমটাই হচ্ছে নামাজে অশুদ্ধ তেলাওয়াত করা। অশুদ্ধ তেলাওয়াত করবেন তাহলে আপনার নামাজটা ভেঙে যাবে, ওই নামাজ আল্লাহ পাকের কাছে গুরুত্বপূর্ণ নয় এবং ওটা বাতিল বলে গণ্য হবে। এই জন্য যারা নামাজ পড়েন, নামাজের মধ্যে যেই সূরাগুলো রয়েছে ইনশাআল্লাহ এগুলো সহি শুদ্ধভাবে তেলাওয়াত করবেন এবং এগুলা শিক্ষা করা হয়েছে ফরজ। তো যাই হোক, ওদিকে আমি যাব না, আমি আবার পাঠ করতেছি, আবার খেয়াল করবেন ভিডিওটা, আবার ভয়েসটা সুন্দরভাবে আবার ইয়ে করবেন। আর যদি কারো সমস্যা হয়, ব্যক্তিগত শিখতে চাইবেন, কোনো টাকা পয়সা ফ্রিতে শিখাবো, আমার নাম্বারটা দেবো, নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা চালু করে আমাকে বলবেন যে নাদেআলী অথবা এর আগে দিয়েছি চেহেল কাপ, চেহেল কাপ নাদেআলী যদি শিখতে চান তাহলে ইনশাল্লাহ আমি ফ্রি টাইমে আমি ভয়েস দিয়ে দিব, আপনারা শিখতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। نادي عليا مجهل المظهر العجائب تجده عونا لك في النوائب كل هم وغم سينجلي بعظامتك يا الله وبنبوتك يا محمد وبولاياتك يا علي يا علي يا علي. সর্বশেষ ইয়া আলিউ তিনবার উচ্চারিত করতে হয়। এটা আমি তসবি দিয়া করতে পারবেন। তসবিটা হলো, তসবি সরাটা হাতে নেবেন, হাতে নেওয়ার পরে যে উপরের যে ইয়েটা থাকে, মাথা থাকে, মাথাটা ধরবেন, এরকমভাবে ঝুলন্ত অবস্থায় ধরবেন এবং আপনি এই নাদে আলিটা পড়তে থাকবেন। পড়ার সময় আপনি এটাকে সোজাভাবে ধরবেন। যখন আপনি কোনো একটা কাজ সম্পর্কে জানতে চান নাদে আলির মাধ্যমে যে এটা আপনি করতে পারবেন কি না, যদি করতে পারেন তাহলে তসবিটা এভাবে এভাবে লড়বে যে আপনাকে সম্মতি প্রকাশ করতে করবে। এভাবে কোনো একটা লোকের আপনার নাম ধরবেন, পাঁচজন দশজনের নাম কোনো ব্যক্তি যদি চুরি করেন তাহলে যেই তসবি আপনাকে এভাবে সম্মতি দিবে সামনে, অর্থাৎ সামনে এবং পশ্চিমমুখী হয়ে যখন বসবেন আপনার পূবে এবং পূর্ব এবং পশ্চিম দিকে এভাবে করবে। আর যদি চোর না হয়, যদি আপনার কাজে এটা সম্মতি প্রকাশ না করে, তাহলে এভাবে তসবিটি ঝুলতে থাকবে, ঝুলতে থাকবে, এভাবে ঝুলতে থাকবে। তবে যে কোনো একটি হাজিরাত আপনি একবার দেখতে পারবেন, পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনি ওই ওই হাজিরাটা দ্বিতীয়বার দেখতে পারবেন না, তাহলে তাসবিহ ঘুরবে না। যে কোনো বিষয় একবার দেখতে পারবেন পঁয়তাল্লিশ দিনের মধ্যে। তো যাই হোক, এটা দিয়ে অনেক তদবিরাত আপনারা আমল করতে পারবেন। তো শিক্ষা দিলাম, ইনশাআল্লাহ আপনারা শিখে আমার জন্য দোয়া করবেন। নাম্বারটা দিয়ে দিব, নাম্বারটা হলো zero one six four six nine four three zero one zero. এটা স্ক্রিনে পাবেন, ভিডিওতে লিঙ্কে দিয়ে দিব, ভিডিওতে দিয়ে দিব। ওখান থেকে আপনারা নাম্বারটা সেভ করলেই ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। ইমো হোয়াটসঅ্যাপ থেকে আপনারা যদি অন্যান্য আমল রয়েছে যারা এখন তো শিখতে চান ইনশাআল্লাহ আমি শিখাবো। আর যারা যে কোনো বিষয়ে তদবিরাত নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, তদবির করে দেবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।